রিক্সা প্রসঙ্গ এলেই ঢাকা শহর আলোচনার কেন্দ্রে চলে আসে। নিজস্ব ঐতিহ্যবাহী কাঠামোর কারণে ঢাকাকে বিশ্বের রিক্সার নগরী বলা হয়। Guinness Book of World Records 2014 সালের 22 নভেম্বর আনুষ্ঠানিকভাবে ঢাকাকে রিক্সার নগরী হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই প্যাডেল রিক্সা এখন বাংলাদেশের ঐতিহ্যের অংশ হলেও Guinness Book of World Records স্বীকৃতি পাওয়ার মাত্র 10 বছরের মাথায় এসে 2024 সালে প্যাডেল বা পায়ে চালিত রিক্সা রাজধানী ঢাকায় মুখ থুবড়ে পড়েছে। এই পেশার সাথে জড়িত মালিক, চালক, টেকনিশিয়ান, রিক্সা আর্ট শিল্পের কারিগর এবং এই রিক্সার যন্ত্রাংশ উৎপাদনকারী মানুষগুলো রয়েছেন চরম বিপাকে। ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্যে 5 আগস্ট পরবর্তী সময় থেকে বর্তমান সময় পর্যন্ত এই মানুষগুলো দুঃখ দুর্দশার মধ্য দিয়ে দিন অতিপাত করছেন। বিভিন্ন সময়ে সরকারি গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে স্মারকলিপি প্রদান, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন, রিপোর্টার্স ইউনিটিতে সাংবাদিক সম্মেলন, রিকশাসহ শাহবাগে গণজমায়েত আন্দোলন করলে দেশের স্বনামধন্য প্রিন্ট ও টিভি মিডিয়ায় ফলাওভাবে প্রচার হলেও তা কোনো কাজে আসেনি। ভিডিও চিত্রের ন্যায় অলসভাবেই ঢাকা শহরের প্রতিটি পায়ে চালিত রিকশার গ্যারেজগুলোতে এই রিকশাগুলো পড়ে আছে। ভিডিও চিত্রে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন একটি রিকশা মেরামতের কাজ করছেন। আসলে তিনি রিকশা মেরামতের মিস্ত্রি বা টেকনিশিয়ান নন, তিনি 120টি বৈধ পায়ে চালিত রিকশার মালিক শামসু মিয়া। এক সময় তিনি দুইজন মিস্ত্রি ও একজন ম্যানেজার দিয়ে তার গ্যারেজ পরিচালনা করতেন। ভাগ্যের নির্মম পরিহাসে আজ সেই কাজ মিস্ত্রি ম্যানেজারের পরিবর্তে নিজেই করছেন। জীবনের অন্তিম লগ্নে এসে জীবনের গরমিলের চূড়ান্ত হিসাবটি বোধহয় দেখেই ফেললেন শামসু মহাজন। ঢাকা শহরে নিজের বৈধ পায়ে চালিত রিকশার ব্যবসাটিকে টিকিয়ে রাখার জন্য শেষ সংগ্রামটুকু করে যাচ্ছেন শামসু মিয়ার মতো লক্ষ লক্ষ মানুষ।
এখন ফোন দিয়া কইতে আছে যে অটো বন্ধ হইছে, অটো বন্ধ হইছে। তা আমরা কই অটো বন্ধ হয় না। এখন কয় আমরা যাই কি খামু, আমাকে তো টিয়া চাই, যে টিয়া দিতাই না, আমরাই খাইতাই না, চলতারি না, মাটি ভাড়া দিতাই না, কারেন্ট বিল দিতাই না, পানির বিল দিতারি না।
আপনার এই গ্যারেজটার প্রতি মাসে কত টাকা খরচ দিতে হয়?
প্রতি মাসে 60,000 টাকা যায়, মাটি ভাড়া, কারেন্ট বিল, পানির বিল দেয়া। গাড়ি গুড়ি সব বন্ধ হয়ে রয়েছে, ড্রাইভার আইতারে না, খাইতারে না, চলতারে না, আমরা চলতারি না।
কেন চলে না এই গাড়িগুলো?
চলে না, ওই যে অটো, অটো, অটো চলতে আছে, অবৈধ অটো। আমাকে লাইসেন্স করা, আমরা নম্বর পাইছি, সরকারে ভ্যাট দিছি, আমাকে বাংলা রিক্সা বয়ে রয়েছে, আর অবৈধ রিক্সা চলতে আছে অটো।
এটা তো সে আগে থেকে মনে করেন যে
এটি আগের তনি বন্ধ করবো কিছু, সিটি কর্পোরেশনের নম্বর দিছে।
কর্পোরেশনের নাম্বার না?
হ্যাঁ।
এখন এটা চলবে না কেন? এটা না চললে তো
সিটি কর্পোরেশনের আমরা টাকা দিয়ে নম্বর লইছি, আমাকে গাড়ি বয়ে রয়েছে আর অবৈধ গাড়ি চলতে আছে অটো।
কর্পোরেশনের নাম্বার।
রিক্সা চলবে।
এখন সরকারে যদি আমাকে ওটা দেখে আমাকে যা করে করবো, নাহলে আমরা কি এইভাবে বয়া থেকে কি করবো? আমরা তো আমাকে সবই শেষ। অবৈধ গাড়ি চলে আর বৈধ গাড়ি বয়ে রয়েছে সরকার ইয়া।
10টা 20টার মতো রিক্সা চলে, 10টা, তাহলে এই 100 রিক্সা বয়া রয়েছে। তো এই মহাজন কেমনে চলবি? বা সে সিটি কর্পোরেশনের নাম্বার আছে, সে ব্রিটিশ আমল থেকে সিটি কর্পোরেশনের নাম্বার। তো এই রিক্সার কি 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 করবে সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যিনি
ডক্টর ইউনূস।
হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব, উনি প্রধানমন্ত্রী এখন বাংলাদেশে।
আমাকে একটা ব্যবস্থা করে।
না, আমার সাধারণ মানুষের কি ব্যবস্থা হবে বা কিভাবে আমরা এই রিক্সাগুলো চলে সেটা দিক যেন উনি যেন একটু খেলে রাখে।
চলতে পারি। কেমনে চলবে?
এতগুলো রিক্সার মহাজন এই এত বড় একটা গ্যারেজ ভাড়া নিছে, এনার এত টাকা খরচ, ইনি কোথায় যাবে?
কি করবে? হ্যাঁ।
ইনার অবস্থাটা কি হবে?
এগুলো কি হবে? এই যে 110টা রিক্সা, এই জিনিসগুলো উনি কি করবে?
এখন সরকার থেকে যদি অটোকে যদি বৈধ করাই হয়, তাহলে মহাজনদের, প্রত্যেক মহাজনদের যত রিক্সা আছে এবং প্লেট আছে, এত টাকা খরচ করে নিছে, তাদের ক্ষতিপূরণ তাদেরকে দিয়ে দিক।
তাহলে এই জিনিসগুলো সরকারের নিয়ে সরকারের নিয়ে হ্যাঁ, সব
যে আমার একটাই কথা, সেটা হলো আপনারা অবৈধকেই যদি বৈধ স্বীকার করবেন, তাহলে আপনারা অবৈধ কি মুক্ত করতেছেন? অবৈধকেই তো গ্রহণ করে নিচ্ছেন, আর বৈধকে আপনারা অবৈধ করে দিচ্ছেন। আর যদি ওটা যদি অবৈধ হয়ে থাকে, একবারে আমার কথা একবারে নিষিদ্ধ করে দেওয়া হোক। আর যারা অটো চালাচ্ছে তারা তাদের জন্য সরকার যদি বাংলা গাড়ি সবাই আগে চালাইতো।
তারা তো বাংলা গাড়ি চলেছে আগে।
আরও নতুন নতুন খবর পেতে BDN52 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।